নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব কচুর ফুলের পোস্ত। তো দেখুন, কচুর ফুলের পোস্ত রান্না করার জন্য আমি প্রথমে কচুর ফুলগুলোকে নিয়ে নিয়েছি। এইগুলো আমি বাজার থেকে কিনে এনেছি, আমাদের বাড়িতে তো হয় না, তো বাজার থেকে এনেছি। আর এই যে কচুর ফুলটা, এগুলো খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়, ভীষণ মজাদার হয়। তো এই রেসিপিটা আমি কিভাবে রান্না করছি আর কি কি উপকরণ ব্যবহার করছি, তো আপনারা আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখে জেনে নিন। তো দেখুন, প্রথমে আমি কচুর ফুলগুলোকে কেটে নেব। তো দেখুন, বাঁধনগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই যে কচুর ফুলগুলোকে প্রথমে এইভাবে করে কেটে নেব। আর ভেতরে একটা অংশ আছে, এই যে এটা, এই অংশটাকে ফেলে দিতে হবে, এটা খাওয়া যায় না। তো এইভাবে আমি কচুর ফুলগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো দেখুন, ছোট করে টুকরো করেছি। এগুলো বড় করে টুকরো করলেও কোনো অসুবিধে নেই, কারণ যেহেতু আমি সেদ্ধ করব, সেদ্ধ করলে আর কিছুই বোঝা যাবে না, সমস্ত কিছুই গলে যাবে। তো এই জন্য বড় করে টুকরো করলেও কোনো অসুবিধে নেই, ছোট করে কাটলেও কোনো অসুবিধে নেই। আর এই রেসিপিটা আমি সম্পূর্ণ নিরামিষভাবেই রান্না করব। পেঁয়াজ, রসুন, মাছ এতে আমি ব্যবহার করব না, শুধুমাত্র পোস্ত দিয়েই আমি এই রেসিপিটা রান্না করব। তো আপনারা আমার সঙ্গে থাকবেন, প্লিজ স্কিপ করে যাবেন না, পুরো ভিডিওটা দেখে ফুল ওয়াচ করুন। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো এইভাবে করে আমি সমস্ত কচুর ফুলগুলোকে কেটে নিই, তারপর আমি আপনাদের আবার দেখাবো। তো দেখুন, কচুর ফুলগুলো আমি সম্পূর্ণ কেটে রেডি করে নিয়েছি। এখন এগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব, ধুয়ে সেদ্ধ বসিয়ে দেব। আর এই যে কচুর ফুলগুলো যে ডাঁটার অংশটা রয়েছিল, এই যে দেখুন ডাঁটার দিকের অংশটা ছিল, তো সেই অংশটাকেও আমি নিয়ে নিয়েছি। এটাকে একটা আলাদাভাবে রান্না করব। তো আজকে রান্না করব না, অন্য আরেকদিন রান্না করব। তো রান্না করলে আপনাদের সঙ্গে আমি ভিডিওটা একটু শেয়ার করব। তো চলুন আমি কচুগুলোকে ধুয়ে ভালো করে সেদ্ধ বসিয়ে দিই। দেখুন, কচুর ফুলের যে পোস্তটা আমি রান্না করব তার জন্য উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। আর আপনাদের একটু দেখিয়ে দিই, কচুর ফুলগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। এই যে দেখুন, সম্পূর্ণ সেদ্ধ করে নিয়েছি। এই যে, তো সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। তো এখন কড়াইটা তো গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি তেল।
তেল দিয়ে দিচ্ছি। তেলের ওপরে দিয়ে দেবো গোটা সরিষা। তো দেখুন সরিষাগুলো চটপট চটপট করে ফুটে গেছে। আর এখন দিয়ে দেবো আমি 2-3টে শুকনো লঙ্কাকে ফাটিয়ে। তো লঙ্কাগুলো একটু ভেজে নেব। তো দেখুন লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আমি পোস্ত বাটা। এই যে পোস্তটা আমি বেটে নিয়েছিলাম, এই পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। পোস্ত বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো তেলের সঙ্গে। আর এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন। তো এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। তো ঝাল নিজেদের পছন্দ মতো দেবেন। তো এখানে আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি পোস্তটাকে একটু কষিয়ে নেব। খুব বেশি কষাবো না, হালকা করে একটু কষিয়ে নেব। পোস্তটা কষিয়ে নিয়েছি। আর যে মিক্সির জারটা ছিল, ওই মিক্সির জারটাকে ধুয়ে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে জল দিয়ে পোস্তটাকে একটু এইভাবে জলটার সঙ্গে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা এখন আমি বাড়িয়ে দেবো। এতক্ষণ কমিয়ে দিয়েছিলাম, কারণ বাড়ানো থাকলে পোস্তটা পুড়ে যেত, সেই জন্য এতক্ষণ কমিয়ে দিয়েছি। এবারে আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। দেখুন পোস্তটা খুব সুন্দরভাবে ফুটছে। এখন দিয়ে দেবো আমি এই যে সেদ্ধ করে রেখেছিলাম কচুর ফুল, যে কচুর ফুলগুলোকে।
তো দিয়ে দিয়েছি, দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে জাল করে করে যে কচুর ফুলের গায়ে যে জলটা আছে এই জলটাকে শুকিয়ে নিতে হবে সম্পূর্ণভাবে। জলটা যদি ভালোভাবে না শুকানো হয় তাহলে কিন্তু মুখ চুলকোতে চায়, সেই জন্য জলটাকে খুব ভালো করে শুকিয়ে নিতে হবে। দেখুন জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, আমি জাল করে করে শুকিয়ে নিয়েছি। আর অনবরত কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু কড়াইয়ের নিচে এইভাবে লেগে যাবে। দেখুন এই যে এইভাবে লেগে যাবে, ওই জন্য অনবরত নাড়তে হবে। তো এইটা আমি নিরামিষভাবে করছি, আমিষভাবেও কিন্তু করা যায়। যদি আপনারা বলেন তো আমি আমিষভাবেও করে দেখাবো, যেমন পেঁয়াজ রসুন বা মাছ দিয়ে করেও কিন্তু আমি দেখাবো। তো দেখুন এখনো কিন্তু সম্পূর্ণ রান্নাটা হয়নি, আরও জল জলে ভাবটাকে শুকিয়ে নিতে হবে এইভাবে জাল করে করে। দেখুন হয়ে গেছে কচুর ফুলের পোস্ত রেসিপিটা। তো আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করবেন। তো এই যে রেসিপিটা হয়ে গেছে, এটাকে এখন নামিয়ে দেবো। নামিয়ে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তবে হ্যাঁ দেখুন এই যে এইভাবে এইরকম শুকনো শুকনো করেই কিন্তু রান্না করতে হবে। যদি একটু জল জলে ভাব বা নরম থাকে তাহলে কিন্তু মুখ চুলকোতে চায়, তো সেই জন্য এইভাবে শুকনো করেই কিন্তু রান্না করতে হবে। এই যে দেখুন তো হয়ে গেছে, এটাকে নামিয়ে দিচ্ছি। আর তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।